বিরতির পর স্বাগত। কাশ্মীর এই মুহূর্তে উত্তপ্ত, কারণ একের পর এক জঙ্গি হামলা। কখনো তীর্থযাত্রীর গাড়িতে হামলা, আবার কোথাও দেখা যাচ্ছে সীমান্তবর্তী এলাকাতে হামলা চালাচ্ছে দুষ্কৃতীরা। আবারও খবর যে তিন দিনে কাশ্মীর জুড়ে চারবার জঙ্গি হানা, উপত্যকা জুড়ে চলছে সেনাবাহিনীর তল্লাশি। সন্দেহভাজন পাক জঙ্গিকে স্কেচ প্রকাশ করল এবার জম্মু কাশ্মীর পুলিশ। খোঁজ দিতে পারলেই গোটা অঙ্কের আর্থিক পুরস্কার ঘোষণা করল সেখানকার পুলিশ আধিকারিকরা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, তিন দিনে কাশ্মীর জুড়ে চারবার জঙ্গি হানা, ইতিমধ্যে যে ছবি টিভি স্ক্রিনে চলছে জঙ্গিদের, সেই ছবিতে খোঁজ বা সেই ব্যক্তির খোঁজ মিললেই মোটা অঙ্কের আর্থিক পুরস্কার প্রদান করবে পুলিশ, এমনটাই জানা যাচ্ছে। তুমি কি জানতে পারছো?
দেখো, ভোট পরবর্তীতে কিন্তু কাশ্মীর জুড়ে এক প্রকার উত্তপ্ত পরিস্থিতি, এক গুলির লড়াই কিন্তু এক প্রকার আতঙ্কিত। এবং সেক্ষেত্রে আমরা এই যে গত কয়েকদিন ধরে কিন্তু কাশ্মীরে একটা ছবি দেখতে পাচ্ছি যে এই গুলির লড়াই, আর এই গুলির লড়াইকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখেছিলাম কাশ্মীরে যারা তীর্থযাত্রীরা ছিল তাদের বাসে হামলা চালানো হয়েছিল, বাসকে বাসকে লক্ষ্য করে হামলা চালিয়েছিল এবং তৎক্ষণাৎ কিন্তু বাস নিয়ন্ত্রণ হারিয়ে তোমার খাদে পড়ে গিয়েছিল। এবং এক্ষেত্রে কিন্তু পরবর্তী সময় যারা আহত হয়েছেন তাদেরকে চিকিৎসা করাতে নিয়ে যাওয়া হয়েছিল এবং বেশ কয়েকজন কিন্তু আহ প্রাণহানিও হয়েছে, এমন ঘটনা আমরা সম্প্রচারিত করেছিলাম। তবে তারই মধ্যে আবারও সেই চিত্র, যেখানে জম্মু কাশ্মীরের রিয়াসিতে তোমার এই ক্ষেত্রে ঘটনাটি ঘটেছিল, যেখানে তীর্থ বোঝাই বাসে জঙ্গি হামলার তার তিন দিন কাটতে না কাটতে আবারও ফের পরপর দুবার জঙ্গি হামলা। তবে প্রথমে কাটোয়ায় হামলা চালিয়েছে জঙ্গিরা এবং পরবর্তী সময় তোমার কাশ্মীরের ডোডায় হামলা চালিয়েছে সন্ত্রাসবাদীরা, আর সেক্ষেত্রে শহীদ হয়েছেন এক জওয়ান। তবে পাশাপাশি এই ঘটনায় আহত হয়েছেন পাঁচজন সেনা জওয়ান এবং একজন পুলিশ কর্মীও। আর সেক্ষেত্রে পাল্টা জবাব এবার দিয়েছেন সেনারাও এবং সেনাদের গুলিতে কার্যত তোমার কাঠুয়ার নিকেশ হয়েছে দুই জঙ্গি। আর কাঠুয়ার গুলির লড়াই চলাকালীন শহীদ হয়েছেন একজন জওয়ান। তবে মঙ্গলবার রাতের যে খবর রয়েছে, যেখানে জম্মু কাশ্মীরে সেনার গুলির লড়াই চলছিল এবং ডোডায় জঙ্গি হামলায় পাঁচজন জওয়ান, একজন স্পেশাল পুলিশ অফিসার অর্থাৎ এসপিও আহত হয়েছেন। এবং জম্মু জোনের সন্ত্রাস বিরোধী অভিযানের দায়িত্বে থাকা এডিজি আনন্দ জৈন এই এনকাউন্টারের বিষয়ে কার্যত তিনি মুখ খুলেছেন এবং ডোডায় জঙ্গি হামলায় ঘটনায় তিনি জানিয়েছেন যে তোমার মঙ্গলবার গভীর রাতে ছওয়ারগালা এলাকায় একটি সেনা ঘাঁটিতে পুলিশ এবং জওয়ানদের লক্ষ্য করে একদল জঙ্গি গুলি চালিয়েছে। তবে পুলিশ সূত্রে যেটা খবর রয়েছে, আপাতত সন্ধ্যায় গতকাল সন্ধ্যায় হামলার ঘটনায় যে দুইজন জঙ্গি জড়িত ছিল তাদের মধ্যে একজনকে মঙ্গলবার রাতেই তোমার নিকেশ করা হয়েছে। দ্বিতীয় রয়েছে তোমার জঙ্গি লুকিয়ে ছিল একটি জঙ্গলে, দ্বিতীয় জঙ্গি এবং বুধবার সকালে নিকেশ করা হয়েছে এক জঙ্গিকে। এবং পাশাপাশি বলা যায় পুলিশ সূত্রে আরো যে খবর রয়েছে, এই হামলার আগে বেশ কয়েকজন গ্রামবাসীর গ্রামবাসীর থেকে জলও কেনা চেয়েছিল এই জঙ্গিরা। তবে তিন দিন আগে রিয়াসিতে পুণ্যার্থীদের বাসে জঙ্গি হামলার কার্যত এই ঘটনায় আততায়ীদের এক প্রকার খোঁজ চালানো হয়েছিল এবং যথারীতি সে সময় আমরা দেখেছিলাম ঘটনাস্থলে ফরেন্সিক টিম এসেছিল এবং পাশাপাশি তোমার সে সময় বম স্কোয়াড, ডগ স্কোয়াডকে মোতায়েন করা হয়েছিল, তোমার বিভিন্ন জঙ্গলে তল্লাশি চালানো হয়েছিল এবং কার্যত এই তল্লাশির পর খোঁজ পেতে এক প্রকার তোমার কোমর বেঁধে মাঠে নেমেছে নিরাপত্তা বাহিনীরা। এবং গোয়েন্দা সূত্রে যেটা খবর যে রিয়াসিতে এই হামলার ঘটনায় কার্যত তিনজন পাক জঙ্গিরা জড়িত রয়েছেন এবং প্রত্যেকেই তোমার লস্কর-ই তৈবার সদস্য বলে জানা গিয়েছে। এবং প্রত্যক্ষদর্শীদের যেটা বিবরণ, তারা তাদের অনুযায়ী অর্থাৎ বলা যায় ঘাতক জঙ্গিদের মধ্যে একজনের স্কেচ প্রকাশ করা হয়েছে। তারা বর্ণনা দিয়েছেন যারা দেখেছিলেন তাদেরকে, এবং তাদের মধ্যে একজনকে একজনের তোমার ড্র করা হয়েছে এবং এর বেশি আরো কোনো পরিচয় জানা যায়নি আপাতত ওই জঙ্গির। তবে রবিবার এবং রবিবার জম্মু এবং কাশ্মীরের রিয়াসি জেলায় বৈষ্ণোদেবীর মন্দিরে যাওয়ার সময় পুণ্যার্থীদের বাসে জঙ্গি হামলার ঘটনাটি ঘটেছে, যেখানে প্রায় তোমার দশজন তীর্থযাত্রীর মৃত্যু পর্যন্ত হয়েছে। আর এই ঘটনায় আহত হয়েছেন প্রায় তোমার চল্লিশ জনের মতো। পাশাপাশি শুধুমাত্র এক্ষেত্রে তোমার যেটা জানা গেছে যে এই হামলার তদন্ত ভার ইতিমধ্যেই জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ এর হাতে তুলে দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। একই সঙ্গে জম্মু কাশ্মীর পুলিশও তদন্ত চালাচ্ছে। এক পুলিশ আধিকারিককে এই বিষয়ে তিনি মুখ খুলেছেন। তিনি জানিয়েছেন যে জঙ্গিদের খোঁজ এখনো চলছে। প্রত্যক্ষদর্শীদের দেওয়া যে বর্ণনা, সেই বর্ণনা অনুযায়ী এক জঙ্গির স্কেচ যেহেতু ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে, আপাতত কিন্তু তার খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। এবং এই ক্ষেত্রে পুলিশ সূত্রে যেটা বলা হচ্ছে যে যদি কেউ এই জঙ্গির খোঁজ খবর দিতে পারেন, তার টিকিট নাগাল যদি পাওয়া যায়, তাহলে কিন্তু যে তার খোঁজ খবর দেবেন তাহলে কিন্তু তাকে পুরস্কৃত করা হবে এবং পুরস্কার বাবদ কুড়ি লক্ষ টাকা তাকে পুরস্কার ঘোষণা করা হবে। অর্থাৎ এই চব্বিশ ঘন্টার ব্যবধানে যেখানে ডোডায় এই দ্বিতীয় এবং জম্মু কাশ্মীরে তিন দিনে চতুর্থবার জঙ্গি হামলা ঘটেছে, কার্যত এক প্রকার কিন্তু উত্তপ্ত পরিস্থিতি এই নিয়ে। আর এবং আগামী দিনে যে এই ঘটনা ঘটবে না তা কি করে বলা যায়, স্বাভাবিকভাবে এই ঘটনা ঘটতে পারে, তা নিয়ে কিন্তু এক প্রকার আতঙ্কিত রয়েছে। আর এই ক্ষেত্রে যেহেতু একজনের খোঁজ পাওয়া গেছে বা একজনের ইতিমধ্যেই পরিচয়পত্র তেমন ভাবে পাওয়া না গেলেও তার যেহেতু একটা বর্ণনা হাতে এসেছে, তাকে কেন্দ্র করে কিন্তু এক প্রকার তল্লাশিতে নেমে পড়েছে। অন্যদিকে দেখো, এই জঙ্গিদের সম্পর্কে আপাতত যে তথ্য দেওয়া হয়েছে বা কোনো তথ্য দিলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে বলেও পুলিশ জানিয়েছে। এবং এর আগে তীর্থযাত্রীদের বাসে হামলায় যুক্ত জঙ্গিদেরও স্কেচ প্রকাশ করেছিল পুলিশ। অর্থাৎ তাদের সন্ধান দিতে পারলে কুড়ি লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। তবে পাশাপাশি এই জম্মুতে এখনো পর্যন্ত এলার্ট অ্যাডভাইজারি জারি করেছে পুলিশ। সন্দেহভাজন ব্যক্তি এবং তোমার বস্তুর কোনো গতিবিধি সম্পর্কে যদি কোনো সন্দেহ হয়, যদি কোনো আঁচ পাওয়া যায়, তাহলে কিন্তু বাসিন্দাদের সতর্ক থাকতেও বলা হচ্ছে। জম্মু এবং রাজৌরি বাসিন্দাদের গাড়ি চালু করার আগে ভালো করে দেখে নেওয়ার কথা বলা হচ্ছে, কারণ স্বাভাবিকভাবে গাড়ির ডিকিতেও হয়তোবা লুকিয়ে থাকতে পারে বা গাড়ির পেছনে হয়তোবা জঙ্গিদের কোনো একটা কিছু থাকতে পারে। তো সেক্ষেত্রে তাদেরকেও সতর্ক করা হচ্ছে যাতে করে প্রত্যেকেই সতর্ক থাকেন এবং আপাতত কোনো যদি কারো সন্দেহ হয় যে কোনো ব্যক্তি সম্পর্কে, তাহলে যথারীতি পুলিশকে খবর দিতে কিন্তু ইতিমধ্যে জানানো হচ্ছে। কেননা এই যে রিয়াসি এবং কাঠুয়া এবং ডোডো জেলায় যে এই যে পরপর তিনটি জঙ্গি হামলা, তাতে করে কিন্তু কোনো রকম কোনো ঝুঁকি নিতে চাইছে না আপাতত নিরাপত্তা কর্মীরা। কেন্দ্র করে মোতায়েন রয়েছে সিকিউরিটি অ্যাডভাইজারি এবং পাশাপাশি এলাকায় টহলদারি চালাচ্ছে পুলিশ। সন্দেহজনক কার্যকলাপ বা বস্তু দেখলে যথারীতি স্থানীয় থানায় কিন্তু রিপোর্ট করার কথা ইতিমধ্যেই বলা হয়েছে পুলিশ সূত্রে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। যে ছবি এই মুহূর্তে টিভি স্ক্রিনে চলছে সেই ছবি প্রকাশ্যে এনেছে পুলিশ এবং জানাচ্ছে যে অতি দ্রুত খোঁজ দিতে পারলেই মোটা অঙ্কের আর্থিক অনুদান দেওয়া হবে। সে অন্যদিকে দেখা যাচ্ছে যে এই সীমান্তবর্তী এলাকা, বিশেষ করে জম্মু কাশ্মীরের বিভিন্ন এলাকায় তল্লাশি অভিযান চলছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।